এখানে কোনটা আসল কোনটা নকল? আপনারা জমিতে সিনজেন্টা কোম্পানির থিওভিট ব্যবহার করেন, কিন্তু এই থিওভিট অনেক ক্ষেত্রেই জমিতে ব্যবহারের পরে কোনো রেজাল্ট পাওয়া যায় না। এটার একটা কারণ হচ্ছে এই থিওভিটে ভেজাল বের হয়েছে, নকল থিওভিট বের হয়েছে। আপনারা একটু দেখেন তো, এই যে দুইটি প্যাকেট, এখানে কোনটা আসল কোনটা নকল? এখানে কিন্তু একটা আসল এবং একটা নকল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই থিওভিটটা, এখানে যে সিনজেন্টা লেখাটি রয়েছে এবং ব্যাকগ্রাউন্ড কালারটি খেয়াল করেন, এবং এই যে এখানে সিনজেন্টা কোম্পানি লেখা রয়েছে এবং ব্যাকগ্রাউন্ড কালারটি খেয়াল করেন। একটির সিনজেন্টার পিছনে ব্যাকগ্রাউন্ড কালারটি হচ্ছে নীলচে বেগুনি, আরেকটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার লালচে বেগুনি। এই দুইটার মধ্যে কোনটা আসল? আবার এই যে সিনজেন্টা রিডোমিল গোল্ড, এটা ম্যানকোজেব এবং মেটালক্সিল কম্বিনেশন গ্রুপের একটি চমৎকার জনপ্রিয় একটি ছত্রাকনাশক, কিন্তু অনেক ক্ষেত্রেই আপনারা এই ছত্রাকনাশক জমিতে দেওয়ার পর কোনো কাজ হয় না। আপনারা যে রোগের জন্য স্প্রে করেন, আর্লি ব্লাইট, লেট ব্লাইট, গোড়া পচা, এই জাতীয় রোগের জন্য রিডোমিল গোল্ড স্প্রে করেন, কিন্তু কোনো কাজ হয় না। এর কারণ হচ্ছে আপনি কি আসল রিডোমিল গোল্ড কিনছেন নাকি নকল রিডোমিল গোল্ড কিনছেন? এই যে দেখছেন, এ একটি রিডোমিল গোল্ড এবং এ একটি রিডোমিল গোল্ড, এই দুইটার মধ্যে কোনটা আসল? আজকের পর্বে তুলে ধরবো আসল থিয়োভিট এবং আসল রিডোমিল গোল্ড এবং নকল থিয়োভিট এবং নকল রিডোমিল গোল্ড আপনি কিভাবে চিনবেন তার বিস্তারিত।
ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক
বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর,
সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল,
যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই আসল রিডোমিল গোল্ড আপনারা কিভাবে চিনবেন। আপনারা যে কোনো কোম্পানির যে কোনো প্রোডাক্ট দোকান থেকে কিনতে গেলে আপনারা কিন্তু প্রথমে আপনারা এক্সপায়ারি যে ডেটটি রয়েছে, মেয়াদ উত্তীর্ণ কাল বা মেয়াদ উত্তীর্ণের সময়, সেই বিষয়টা আপনারা প্রথমে দেখবেন। আমরা এই যে এই প্যাকেটটাতে আমরা পেয়েছি আগস্ট দুই হাজার ছাব্বিশ এবং এটাতে রয়েছে এক্সপায়ারি ডেট মে দুই হাজার তেইশ। এই যে প্রথম কথা, এইটার মেয়াদ তেইশ সালে শেষ হয়ে গিয়েছে, তাহলে প্রথম শর্ত অনুযায়ী এটি ভেজাল, এটা কিনা যাবে না।
এবং এটার মেয়াদ আগস্ট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত রয়েছে, তাহলে এটা কিনা যাবে। এখন আসেন আসল আপনি কিভাবে চিনবেন। এই যে রিডোমিল গোল্ড, এই রিডোমিল গোল্ডের লেখার আগেই একটি মনোগ্রাম রয়েছে, কিন্তু এই রিডোমিল গোল্ড লেখার আগে কোনো মনোগ্রাম নাই। যেটার মনোগ্রাম নাই সেটা আপনারা কখনোই কিনবেন না। তাহলে আপনারা কিনবেন কোনটা? এই যে রিডোমিল গোল্ড, উভয় পিঠেই আপনারা দেখছেন রিডোমিল গোল্ড লেখার পূর্বে, এই পৃষ্ঠায় রিডোমিল গোল্ড লেখার পূর্বে একটি মনোগ্রাম রয়েছে, এটি আসল পণ্য এবং এটার মেয়াদ আগস্ট দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রয়েছে। এবার আসি আসল থিয়োভিট আপনারা কিভাবে চিনবেন। আপনারা একটু খেয়াল করেন, এই যে আপনারা দেখছেন থিয়োভিট আশি ডব্লিউজি, থিয়োভিট আশি ডব্লিউজি, সালফার সালফার লেখা রয়েছে, কিন্তু নিচে যে ব্যাকগ্রাউন্ড কালারটি রয়েছে এটা হচ্ছে নীলচে বেগুনি, আর এই ব্যাকগ্রাউন্ড কালারটি হচ্ছে লালচে বেগুনি। আর সবকিছু কিন্তু একই রকম, ঠিক আছে, একই রকম, শুধু এই কালারটার দিকে একটু খেয়াল করুন, এই নীলচে বেগুনিটা আসল নাকি এই লালচে বেগুনিটা আসল? দর্শক, এই নীলচে বেগুনি যেটা, এটাই হচ্ছে সিনজেন্টার আসল থিয়োভিট, যেটাতে আশি পার্সেন্ট সালফার থাকার কথা, আশি পার্সেন্টই আছে। আর এই যে ভেজাল থিয়োভিট সিনজেন্টা কোম্পানি তৈরি করে না, সিনজেন্টার নামে সারা বাংলাদেশের বিভিন্ন দোকানে বিক্রি হয়, বিভিন্ন ডিলারের কাছ থেকে কৃষকরা কিনে গিয়ে প্রতারিত হয়। একদিকে এটা ছত্রাক এবং মাকড়নাশক এবং সালফার, ছত্রাকের কাজও হয় না, মাকড়নাশকের কাজও হয় না, সালফারের অভাবও পূরণ হয় না। এই সিনজেন্টা লেখার পিছনে ব্যাকগ্রাউন্ড কালারটি যদি এরকম লালচে বেগুনি হয় তাহলে আপনারা ভাববেন এটা ভেজাল পণ্য। আর যেটার ব্যাকগ্রাউন্ড কালারটি এরকম নীলচে বেগুনি, ওইটা হচ্ছে আসল পণ্য। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আসল থিয়োভিট এবং আসল রিডোমিল গোল্ড আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আপনারা এই আসল থিয়োভিট এবং আসল রিডোমিল গোল্ড কিনবেন। এই ভিডিওটি যদি আপনি ফেসবুকে শেয়ার করে দেন, সারা বাংলাদেশের কৃষকরা এই তথ্যটি পেয়ে উপকার পাবে। দর্শক, কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল চাষাবাদ, রোগ পোকা মাকড় দমনের সর্বাধুনিক কৌশল বিষয়ক আট শতাধিক ভিডিও রয়েছে, যেটি পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলে এত ভিডিও নাই।
এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।
তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি শেয়ার করে সারা দেশের কৃষকের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।